হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে দেখেন হাতে মেখে ডাল রান্না করব, আর এদিক দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর অন্যদিকে ডালগুলো মশলা টশলা দিয়ে রেখেছি, এখন হাতে মাখিয়ে নিব। তো আমার ডিম সিদ্ধ প্রায় হয়ে গেছে, তো তার জন্য আমি ডালটা হাতে মেখে নিচ্ছি চটকায় চটকায়। আর এভাবে যদি ডাল রান্না করেন, এই মানে ডালটা খেতে খুব টেস্ট হয়। যত যাবতীয় মশলা আছে সব দিয়ে দিছি, শুধু আদা রসুনটা বাকি, আর ধনে পাতাটা হয়ে গেলে তারপর দেব। তো এদিকে ডিমটা নামিয়ে নিলাম, আর অন্য সাইডে এখন আমি কড়াইতে ডালগুলো দিয়ে দেব। তো ডালগুলো দিয়ে পানি দিয়ে দিলাম। তো সবশেষে এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ফাইনালি আমার মেয়েকে দিলাম যে আদা রসুন বাটার জন্য। এই প্রথম সে আদা রসুন বাটছে, তো একদম ফ্রেশ হয়েছে বাটাটা। সে কিন্তু ক্লাস 5-এ পড়ে, তারপরও মাশাল্লাহ সে করতে পারছে। আমি টেনশনে ছিলাম সে বাটতে পারবে কি না। তো বাটা শেষ, আর এখন আমি আদা রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ডালটা ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটা মিশিয়ে নিব। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি দেখেন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর। এই যে দেখেন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ডালের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো বিকালে রান্না করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়, মানে আসরের নামাজ পড়ে যখন বসাই, তো বসানোর পর মানে মাগরিবের আজান দিয়ে ফেলে, চারদিকে অন্ধকার হয়ে গেছে। তা আমি একা একা রান্না করতেছি, আর এদিক দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে ডালের মধ্যে সুন্দর একটা ফ্লেভার জমে। আর এদিকে দেখেন পেঁয়াজের ঠোসা, পেঁয়াজের খোসা, তারপর আলুর খোসা, সাথে আছে রসুনের খোসা আর ডিমের খোসা, এগুলো আমি রেখে দেব একটা নষ্ট হাঁড়িতে মানে জমাইবো, কারণ জমায়া এগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করব। আর এদিক দিয়ে প্রচুর অন্ধকার হয়েছে বাইরে, তো অন্ধকার, শিয়ালে কিন্তু ডাকতেছে। তো আমি একা একা বসে আছি।
তো ফাইনালি বাচ্চারা পড়াশোনা করতেছে আর আমি একা একা রান্না করতেছি। আর এদিক দিয়ে দেখেন ভালো করে কড়াটা জাল দিলাম যাতে মানে ডালটা তাড়াতাড়ি হয়, কারণ একা একা ভয় করতেছে। তো এদিক দিয়ে দেখেন আমার রান্নাটা প্রায় ডাল রান্নাটা শেষ। এখন ডালটা নামিয়ে নিব। আর নামানোর আগে এদিক দিয়ে আমি ডিমটা কেটে নিব। তো ডিম প্রায় শেষ হয়ে গেছে, যার কারণে আজকে তিনটা ডিম রান্না করতে হয়েছে। তো ফাইনালি আমি ডালটা রান্না করে নিলাম, নামিয়ে নিলাম। তো অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। আর এখন কড়াইটা ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। তো কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন আমার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো কড়াইটা কিন্তু প্রচুর গরম হয়েছে। আর এখন দিয়ে দিলাম ডিম, আর ধাপে ধাপে একটা একটা করে দিয়ে দিলাম। তো বরাবরের মতো ডিমগুলো আমি উল্টে নিব। তো এইভাবে আস্তে আস্তে ডিমগুলো উল্টিয়ে নিতে হবে যেন ডিমটা খুব কুসুমটা বের হয়ে না যায়। তো আমি ডিমগুলো ধাপে ধাপে উল্টে নিলাম। তো ডিমটা আমি এক পাশ উল্টে নিলাম। আর এদিক দিয়ে দেখেন ডিমটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করবো পেঁয়াজটা। তো যেহেতু ডিম ভাজা হয়েছে, কড়াইটা কিন্তু প্রচুর গরম হয়েছে, যার কারণে পেঁয়াজ দেওয়ার পর ধোঁয়া বাড়িতেছে। তো এখন দিয়ে দিব তো এ পর্যায়ে প্রথম দিব লবণ, কারণ প্রথম যদি লবণটা দিই তাহলে কিন্তু ডালটা মানে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর এ পর্যায়ে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে ভালো করে হলুদ মরিচটা কষাবো। কষানোর মাঝখান দিয়ে আমি অন্য মশলা দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে এলাচ, সাথে দিয়ে দিলাম দুইটা লং।
তো এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব অল্প একটু জিরার গুঁড়ো। আর আজকে ডিম ভুনা করব আমি আলু দিয়ে। আর আলু দিয়ে এভাবে ডিম অনেকদিন পর রান্না করলাম। আর এভাবে যখন ডিম রান্না করা হয় তখন খেতেও খুব ভালো লাগে। তো বাচ্চাদের খুবই প্রিয় আলু দিয়ে ডিম। একটু ঝোল ঝোল থাকতে হবে, তো একটু ঝোল ঝোলই রান্না করব। যেহেতু এখন রান্না করতে করতে আমার রাত হয়ে গেছে, ফাইনালি সকালও খাবে, কারণ সকালবেলা তাড়াহুড়া, ওরাও স্কুলে চলে যায়, আমিও বাচ্চাদের নিয়ে স্কুলে চলে যাই। তো একটু পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আলুটা ফাইনালি সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম ডিম। তো ডিমগুলা দিয়ে এখন আবার আমি ধনে পাতা দিয়ে দিব। তো এদিকে সব কিছু দেওয়া শেষ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এভাবে ডিম রান্না আমি অনেক আপুদের রেসিপিতে দেখেছি। তো আমি ডিমটাতে একটু ঝোল ঝোলই রান্না করব। তো ফাইনালি দেখেন আমার ডিম রান্না করা শেষ। বললাম তো ডিম একটু ঝোল থাকবে, তো তখন এটা খেতেও টেস্ট হবে। তো তরকারি মরকারি রান্না করলাম। এখন আমার মন চাইতেছে যে আটা দিয়ে চটা খাবো। তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে লবণ দিয়ে ভালো করে মেখে এখন আটা দিয়ে মেখে নিলাম। আর মেখে নেওয়ার পর এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আটাটা ভালো করে গুলে নিলাম। আর এখন কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে ওই আটার গোলাটা দিয়ে দিব। দিয়ে এটাতে আমি একটা চড়া বানাবো। তো ফাইনালি এটা খেতে খুব ভালো লাগে। আর রাতে ভাত খাবো না, যদি রিজিকে থাকে বা আল্লাহ বাঁচায় রাখে তাহলে সকালে খাবো। যার জন্য আমি এখন এই চটা দুইটা বানাইতেছি যে আমার রান্না করতে করতে আমার ভালো লাগতেছে না। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর চটাটা প্রায় এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর এখন চামচ দিয়ে ভালো করে এভাবে আস্তে আস্তে চাপ দিব যেন ভিতরে কাঁচা টাচা না থাকে। ধন্যবাদ সবাইকে।